ধন কোথায় আমার মানিক সোনা নারী ছেঁড়া ধন, এখনো কি শেষ হয়নি কোথায় আন্দোলন, এখনো কি শেষ হয়নি কোথায় আন্দোলন।
মাগো আমি এখন আন্দোলনের অনেক বড় চাবি, আমার লাশের দামে করবে আদায় সিংহাসনের দাবি।
আমরা দেখতে পাচ্ছি 24 জুলাইয়ের শহীদ আবু সাঈদ শহীদ হওয়ার আগ মুহূর্তে সে কিভাবে নির্যাতিত হচ্ছে।
কোথায় মাকে শহীদ হইছে, কোথায় মাকে শহীদ হইছে, কি ভাগ্য আমার, কি ভাগ্য আমার।
সমস্যা না।
আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা, আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা,
শহীদ আবু সাঈদ, যা শহীদ হওয়ার মাধ্যমে আমাদের 24 জুলাইয়ের
আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা, আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা।
বিপ্লব অন্যদিকে মোড় নিয়েছিল এবং
এই ডিগ্রি বড় ভারী মাগো বইতে নাহি পারি, এই ডিগ্রি বড় ভারী মাগো বইতে নাহি পারি, লোকজনে আনবে বয়ে সাঝের গাড়িতে মাগো সাঝের গাড়িতে।
আন্দোলনকে ফলপ্রসূ করতে সহায়তা করেছে।
বিদ্যাসাগর হয়েছি মা বিদ্যালয়ে এসে, এই না খবর হাওয়ায় হাওয়ায় ঘুরুক দেশে দেশে। বিদ্যাসাগর হয়েছি মা বিদ্যালয়ে এসে।